হ্যালো বন্ধুরা, welcome back to new blog. তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের দোয়াতে ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা এখন বাজছে সকালে 8:30। আর বন্ধুরা এখন আমি আছি আমাদের মাঠে, ঠিক আছে? এই মাঠগুলোতে তোমরা দেখতে পাচ্ছ, এগুলো সবগুলোতে আমরা পেঁয়াজ লাগিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। এখন এই পেঁয়াজগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, ওইটুকু কুড়তে হবে, ওই পাশে নেটেলে আমাদেরকে কুড়তে হবে। এগুলো সব এগুলো এখন বতর হয়ে গেছে, ঠিক আছে? যত কুড়বো বন্ধুরা তত পেঁয়াজটা বেশি বড় হবে, ঠিক আছে? তার জন্য বন্ধুরা একবার কুড়া হয়ে গেছে, তো আর আমি ব্লগিং করতে পারিনি। আর বন্ধুরা এখন তোমাদের সাথে শেয়ার করবো আমি কীভাবে কুড়ছি, ঠিক আছে? তো বন্ধুরা এগুলো কুড়া হয়ে যাওয়ার পর আমাকে আবার স্কুলে যেতে হবে। আর স্কুলে তোমাদের সাথে আজকে একজনকে দেখা করাবো, ঠিক আছে? আমার বেস্ট ফ্রেন্ডের সাথে তোমাদেরকে দেখা করাবো, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা ব্লগটিকে কন্টিনিউ দেখতে থাকো আর আমার ব্লগটি কন্টিনিউ করতে থাকি। তো চলো বন্ধুরা এগুলো এখন কুড়াকুড়ি করি, তারপর আবার স্কুলের জন্য রেডি হতে হবে, খেতে হবে, ঠিক আছে? তারপর স্কুলে যাবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা এগুলো এখন কুড়া হয়ে যাক আগে, ঠিক আছে? চলো। তো বন্ধুরা এখন পেঁয়াজ কুড়া হয়ে গেছে, ঠিক আছে? আর আমাকে এখন স্কুলের জন্য সাত করতে হবে, ঠিক আছে? তাই বন্ধুরা প্রথমে সাত করে নিয়ে খেতে হবে, জামা কাপড় পরতে হবে, ঠিক আছে? আর বন্ধুরা পুরো পেঁয়াজগুলো এখন কুড়া হয়নি, আবার আমাকে এসে করে স্কুল থেকে এসে করে করতে হবে। তো বন্ধুরা চলো প্রথমে স্কুলের জন্য সাত করে নিই, তারপর তোমাদের সাথে আমি দেখা করছি খাওয়ার সময় বা জামা কাপড় পরার সময়, ঠিক আছে? তো চলো বন্ধুরা এখন আমি সাত করি স্কুলের জন্য। তো বন্ধুরা এই দেখো আমার ভিআইপি ড্রেস, ঠিক আছে? আমার এই স্কুলের ড্রেসটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এই হলো আমার ভিআইপি ড্রেস। বন্ধুরা আমাদের স্কুলের ড্রেস এইরকমই হয়, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও আমাকে কেমন লাগছে, আমার সাথে সাথে আমার এই ড্রেসটিকে কেমন লাগছে, ঠিক আছে? তো বন্ধুরা চলো এখন আমাকে খেতে হবে কিছু। তো বন্ধুরা প্রথম খাওয়া দাওয়াটা সেরে ফেলি, পেট পুজো আগে, তারপর অন্য কিছু কথা, ঠিক আছে? তো বন্ধুরা চলো এখন আগে খাই, তারপর স্কুলের জন্য যাবো। আমার তো বন্ধুরা এখন আমি খেতে বসে গেছি, ঠিক আছে? তো তোমাদের দেখাই খাবারটা আমাকে কি কি দিয়েছে মা। এই দেখো বন্ধুরা ভাত, এই হলো ভাত, আর এই হলো কফি ভাজা, আর এই হলো একটি কফির ঝাল, ঠিক আছে? তো বন্ধুরা এগুলো দিয়ে এখন আমি ভাতগুলো খাই, ঠিক আছে? পেট পুজো আজকে তারপর আমি যাবো স্কুলে, পেট পুজো আগে করে নিই, ঠিক আছে? তারপর বন্ধুরা তোমাদের সাথে আজকে আমি দেখাবো আমার বেস্ট ফ্রেন্ডের সাথে, ঠিক আছে? তোমাদেরকে আগে কখনো দেখাইনি, আজকে দেখাবো। তো বন্ধুরা চলো এগুলো আগে আমি খাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো।
তো বন্ধুরা ফাইনালি এখন আমার খাওয়া হয়ে গেছে। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ পুরো থালা যে আমি সাফ করে দিয়েছি। তো চলো বন্ধুরা এখন আমাকে আবার স্কুলের জন্য আবার একটু হেয়ার স্টাইল করে নিতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা চলো আমি রেডি হই, আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলো, তোমাদের সাথে দেখা হচ্ছে পরে, ঠিক আছে? তো চলো বন্ধুরা এখন আমি এগুলো গুটিয়ে নিয়ে সব। তো গাইস দেখতে পাচ্ছ এই হলো আমার বুলেট গাড়ি। এখন আমি স্কুলে যাই, আর তোমরা এই ব্লগটির মজা নাও একটা মজাদার ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে। চলো বন্ধুরা আমি স্কুল থেকে ঘুরে আসি এখন। তো বন্ধুরা এখন আমি স্কুল থেকে যাচ্ছি, স্কুল যাচ্ছি, ঠিক আছে? আর আমার বেস্ট ফ্রেন্ড আসবে এখন, আমি ফোন করেছিলাম, বলছে ঠিক আছে যাচ্ছি, আমার ওই রাস্তায় দাঁড়িয়ে থাকতে হবে। তো চলো বন্ধুরা উনি ও আসুক, ও আসার জন্য ওয়েট করতে হবে। তো চলো বন্ধুরা এখন যাই, দেখি ও কখন আসে, ওখানে তো দেখতে পাচ্ছি না বন্ধু। তো চলো বন্ধুরা যাই, ও আসুক, তারপর তোমাদের সাথে দেখা করাচ্ছি। গাইস দেখতে পাচ্ছ এই হলো আমার বন্ধু আসছে, তোমরা দেখতে পাচ্ছ। চলো বন্ধুরা এখন স্কুলে যাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। তো গাইস এই দেখো আমার বেস্ট ফ্রেন্ড, একবার হাই করে দাও, হাই। তো বন্ধুরা চলো এখন স্কুলে যাই, আর তোমরা এই ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে খুব সুন্দর একটা মজার ভিউটা নাও, ঠিক আছে? তো চলো বন্ধুরা। বন্ধুরা এই দেখো চাঁদাই হাই মাদ্রাসা। তো বন্ধুরা এই স্কুলের নাম হলো বারোহাজারি সম্মিলনী চাঁদাই হাই মাদ্রাসা। এই তো স্কুলের ভিতরে এখন যাচ্ছি। তো চলো তোমাদের সাথে পুরো হোস্টেলটা দেখাই। এই দেখো বন্ধুরা আমার কতগুলো বন্ধু, এই দেখো দেখতে পাচ্ছ। এই দেখো স্কুলের নাজারা পুরোটা তোমরা দেখতে পাচ্ছ। এই হলো আমাদের স্কুল, আর এই হলো বারোহাজারি সম্মিলনী চাঁদাই হাই মাদ্রাসা। তো বন্ধুরা তোমাদেরকে দেখালাম স্কুলটা। আর চলো এখন স্কুলটার সাথে একটু আমাদের এখন ক্লাস স্টার্ট হবে, তোমাদের সাথে দেখা হচ্ছে পরে, ঠিক আছে?
ফাইনালি।
স্কুল আমাদের ছুটি হয়ে গেছে, আজকে শনিবার ছিল, তার জন্য আজকে জলদি আমাদের 1:30টার সময় স্কুল ছুটি হয়ে গেল, 2 পিরিয়ড হয়েছিল। তো বন্ধুরা এখন আমার স্কুল থেকে চলে এসেছি, দেখতে বাড়ি যাচ্ছি আমরা এখন। তো বন্ধুরা চলো আজকে আমাকে 2-3টে ভিডিওর এডিটিংও করতে হবে, অনেক টাইম যাবে বন্ধুরা। যাই ঘরকে, আর ঘরকে যেয়ে কিছু খেতে হবে প্রথমে, তারপর আমি এডিটিং করতে শুরু করবো। তো বন্ধুরা চলো এখন বাড়ি যাই, আর বাড়ি যেয়ে দেখাই তোমাদেরকে বাড়ির অবস্থা কি, ঠিক আছে? তো চলো বন্ধুরা এখন যাওয়া যাক। আর দেখো এরা সকলেই যাচ্ছে, দেখো সবাই স্কুলে বাড়ি যাচ্ছে। তো বন্ধুরা চলো এখন যাই, ঠিক আছে? চলো। তো ফাইনালি বন্ধুরা আজকের ব্লগটা তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমাদের স্কুলটা তোমাদেরকে দেখিয়েছি অবশ্যই কমেন্ট করে জানাবো বন্ধুরা আমাদের স্কুলটা কেমন, ঠিক আছে? আর বন্ধুরা চলো আজকের ব্লগটা তোমাদের জন্য এই অবধি। আর আজকের ব্লগটা তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye and thanks for watching, bye.